দেশি গুলশা মাছের পোনা। হ্যাঁ দর্শক, দেশি গুলশা মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে। বেশ, আমাদের এখানে যা মাছগুলো রয়েছে সম্পূর্ণ মাছ উৎপাদিত মাছগুলো দেখা দিচ্ছি আপনার পুকুরে চাষ করার জন্য। মৎস্যসচিব ভাই ও বন্ধুরা সকলকে আমন্ত্রণ। আমাদের চ্যানেলের নাম হলো এম ফিশ বাংলা। এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, শুভেচ্ছা। নার্সারির পক্ষ থেকে আপনারা অভিনন্দন এবং কি মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এম ফিশ বাংলা। বেশ, এই মাছগুলো আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বোচ্চ ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে 1 কেজিতে 3500 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা লাখ হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলো আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার পানি রাখবেন অতএব 5 থেকে 6 ফিট, অতএব পুকুরে গভীরতা রাখবেন 8 থেকে 10 ফিট। 5 ফিট পানি রাখবেন সবসময়ের জন্য, অতএব মাছগুলো কালচারের ক্ষেত্রে খুবই উপকারী হবে। বেশ, এই মাছগুলো চাষ করতে হবে প্রতি শতাংশে আপনি 1200 থেকে 1500 পিস করে ব্যবহার করতে পারেন এই দেশি গুলশা মাছ। তার মাধ্যমে রয়েছে মাছগুলো যখন 20টা থেকে অতএব 25টা কেজি চলে আসবে আপনারা বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছগুলো সফলতা পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনি কিভাবে চাষ করবেন, অতএব মাছ ছাড়ার আগে 5 থেকে 6 কেজি ময়দা ব্যবহার করতে হবে 60% জায়গার ভিতরে। তার মাধ্যমে রয়েছে খোলের পরিমাণ ব্যবহার করতে হবে 8 থেকে 10 কেজি কাঁচা খোল আপনার সারাটা পুকুরে ছিটিয়ে দিতে হবে। গোবরের পরিমাণ ব্যবহার করতে হবে আপনার 10 থেকে 15 কেজি গোবর ব্যবহার করবেন। তারপর আপনার এই পুকুরের মাধ্যমে এই দেশি গুলশা মাছগুলো ছাড়বেন, সফলতা অবশ্যই পেয়ে থাকবেন। মাছগুলো খুবই কম খরচের ভিতরে আপনারা বাজারজাত সফলতা করতে পারবেন। খাদ্যর খরচ খুবই কম হবে, অতএব অল্প খরচেতে মাছগুলো চাষের সফলতা থাকে বেশি। এই গুলশা মাছগুলো আপনার পুকুরের জন্য মাছের খাদ্য খুবই কম খাবে, অতএব দেখা গেছে আপনার 5% খাদ্যতে মাছগুলো চাষ করতে পারবেন। ওই খাদ্য আপনার খুবই কম লাগবে, কারণ হচ্ছে ওই আগে ভাগে থেকে আপনার একটা জু প্লান্টন তৈরি হয়ে যায়, ওই পুকুরে প্লান্টন।